Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক বাংলা প্রবন্ধ রচনা, যে জীবনীমূলক রচনা লিখতে হয় সেই জীবনীমূলক রচনার একটিমাত্র ছক বা ফরম্যাট তোমাদের প্রোভাইড করব। সেই একটিমাত্র ছক পড়লেই তোমরা যে কোনো জীবনীমূলক রচনা যাই আসুক না কেন তোমরা লিখতে পারবে, 100% গ্যারান্টি। তাই তোমাদেরকে আমি জীবনীমূলক রচনা কিভাবে লিখতে হয় সেই লেখার একটি ছক প্রোভাইড করছি। এই ছকটা তোমরা খাতায় টুকে নাও এবং পড়ো, এবং এটি দেখবে তোমরা যদি পড়ো তাহলে তোমরা যে কোনো জীবনীমূলক রচনায় আসুক না কেন পরীক্ষায় তোমরা 100% গ্যারান্টি তোমরা লিখতে পারবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। জীবনীমূলক রচনা লেখার যে ছক সেটি সূচনা, তোমরা প্রথমেই সূচনা পয়েন্ট করবে, দিয়ে লিখবে রত্নগর্ভা বঙ্গমায়ের কোলে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন নানা কৃতি সন্তান, যারা তাদের প্রতিভার দ্যুতিতে জগৎ সভায় আলোকিত করেছেন বাংলার মুখকে। বঙ্গমাতার এমনই একজন কৃতিত্ব সন্তান হলেন বিশিষ্ট সাহিত্যিক, দেশপ্রেমিক, বিজ্ঞানী। মানে যে যেরকম ব্যক্তি সেই সেরকম ব্যক্তির যে কোনো একটি তোমরা অ্যাড করবে, দিয়ে লিখবে কি যে যদি পরীক্ষা আসলো মাইকেল মধুসূদন দত্ত, তাহলে মাইকেল মধুসূদন দত্ত, কিংবা সত্যেন্দ্রনাথ বসু, কিংবা সমরেশ বসু, কিংবা জীবনানন্দ দাশ তোমরা লিখবে। তাহলে তোমাদের এখানে লিখতে হবে কৃতি সন্তান হলেন বিশিষ্ট সাহিত্যিক হলে সাহিত্যিক লিখতে হবে, সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বা দেশপ্রেমিক হলে দেশপ্রেমিক লিখতে হবে, বিজ্ঞানী হলে বিজ্ঞানী লিখতে হবে। তারপরে পরে পয়েন্ট করবে জন্ম ও বংশ পরিচয়। যে প্রথমে তোমাদের 19 দেওয়া আছে, ওখানে 1900 কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন সেটা লিখতে হবে সালটা। তারপরে খ্রিস্টাব্দের ড্যাশ তারিখে, ড্যাশের আগে কত তারিখে জন্মগ্রহণ করেন সেই তারিখটা লিখতে হবে। তারপরে ড্যাশ জন্মগ্রহণ করেন মানে কোথায় জন্মগ্রহণ করেন, তার যে প্লেস জায়গা, সেই জায়গাটার নাম তোমাদের লিখতে হবে জন্মগ্রহণের আগে। তারপরে পিতা ছিলেন, তার পিতার নাম কী ছিল সেটা তোমরা প্রশ্নে যে দেওয়া থাকবে সেটা লিখে দেবে এখানে। তারপরে মা ছিলেন রত্নগর্ভা, তারপরে মায়ের নাম দেওয়া থাকবে, তোমাদের হিন্টস দেওয়া থাকবে, পয়েন্ট আকারে দেওয়া থাকবে, সেটা মায়ের নাম দেখে তোমাদের এখানে লিখতে হবে। এবারে শিক্ষা জীবন, শিক্ষা জীবন এখানে তোমরা প্রশ্ন দেওয়া যে পয়েন্টগুলো দেখে নিজে থেকে কয়েকটি লাইন লেখার চেষ্টা করবে। প্রশ্নে যে পয়েন্ট দেওয়া থাকবে পয়েন্ট আকারে সেগুলো লিখবে এবং সেগুলো এক্সট্রা করে তোমরা একটু বাড়তি করে লিখে দেবে, তাহলে তোমাদের শিক্ষা জীবন পুরোটাই কমপ্লিট হয়ে যাবে।
এবারে কর্মজীবন, কর্মজীবনে তিনি কি কি করেছেন সেটা এখানে লিখতে হবে। সেটা তোমাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নে জীবনীমূলক রচনার যে পয়েন্ট আকারে দেওয়া থাকবে সেগুলো দেখে দেখে এখানে বসাতে হবে। তারপরে ড্যাশ এর কর্মজীবন ছিল বর্ণময় এক নকশিকাঁথা। যে ব্যক্তি সম্বন্ধে পরীক্ষায় আসবে রচনা লিখতে সেই ব্যক্তির নামটা তোমাদের এখানে বসাতে হবে। এবারে অবদান, অবদান মার সম্পর্কে লিখতে দেওয়া হয়েছে, যার সম্পর্কে লিখতে দেওয়া হয়েছে, এখানে মার এটা ভুল আছে, তোমরা যার সম্পর্কে লিখতে দেওয়া হয়েছে তার অবদান বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। ওই যে এখানে পয়েন্ট থাকবে ওগুলো সুন্দর করে এখানে লিখবে। তারপরে শূন্যস্থান রয়েছে ড্যাশের ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য তিনি জীবনভর নানান সম্মানে ভূষিত হয়েছেন। যদি চিকিৎসা ক্ষেত্রে হয় চিকিৎসা ক্ষেত্রে, পদার্থবিদ্যা হলে পদার্থবিদ্যায় কোন কোন ক্ষেত্রে তিনি সম্মানিত হয়েছেন সে বিষয়টা এখানে লিখতে হবে। তারপরে যথা, তারপরে কি কি পুরস্কার পেয়েছেন, কি কি সম্মানিত পুরস্কার পেয়েছেন সেগুলো এখানে লিখতে হবে। তাহলে তোমাদের পুরো একটা জীবনীমূলক যে ছক, সেই ছকটা পুরোই লেখা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এটা এইভাবে যদি তোমরা লেখো তাহলে 10-এর মধ্যে অন্তত 7-8 নম্বর তোমরা অবশ্যই গ্যারেন্টি সহকারে পেয়ে যাবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।